দাদা, এই যে জায়গাটা যেটা কালকে পৌরসভার যিনি কাউন্সিলর তিনি দাঁড়িয়ে থেকে যেটা ভাঙিয়েছিলেন, এই জায়গাটাতে তো আবার বালি ফেলা হচ্ছে।
বালি ফেলা যে এখনো ভাঙেনি, কাউন্সিলর যতক্ষণ ছিল ভেঙেছে, তারপরে আধ ভাঙা করে রেখে গেছে। ওইটা পর্যন্ত হচ্ছে আমাদের এ সরকারি জায়গা, ওই ওই পিলারটার পর সরকারি জায়গা।
কোন জায়গাটা দেখান আপনি, আপনি একটু নামতে পারবেন?
ওই ওই হ্যাঁ, এইখানটা পর্যন্ত আমাদের জায়গা, এইখানটা পর্যন্ত আমাদের জায়গা।
একটু জোরে বলুন।
ও তো প্রশান্ত ভট্টাচার্য জোর করে পূর্বক কালকে গোটাটাই কেটেছে।
দাঁড়ান, আপনাদের জায়গা বলতে?
এইটা তিন ভাইয়ের জায়গা ছিল।
হ্যাঁ,
বড় ভাইকে লকডাউনের সময় গায়ে হাত বুলিয়ে এই অংশটা কিনেছে, কিনে আমার উপর টর্চার করছে প্রশান্ত ভট্টাচার্য।
মানে এখন আর আপনাদের জায়গা আছে না ওটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এই তো আমার জায়গাটা, আমার তো পাশের বাড়ির জায়গাটা।
আপনাদের যে, আমি যেটা জানতে চাইছি, আপনাদের যে তিন ভাইয়ের জায়গা তার মধ্যে কোন অংশটা উনি কিনেছেন?
দেখুন না দেয়ালটাকে ভাঙছে প্রথমে কিনেছিলেন এইটা অর্ধেক, ঢুকতে পারেননি, আমার সাথে কেস কোর্ট চলছে। তারপর উনি লকডাউনের সময় দাদার কাছ থেকে ওইটা নিয়েছে, নিয়ে দেখুন না,
আর যেখানে আপনি দাঁড়িয়ে আছেন ওই জায়গাটা কার
এইটা হচ্ছে প্রশান্ত ভট্টাচার্যের জায়গা এখন।
এই মুহূর্তে?
হ্যাঁ, ওই জায়গাটা আমার।
তাহলে আর তাহলে প্রশান্তবাবু তার জায়গা ঘিরছেন, আপনার আপত্তি কোথায়?
আমাদের সরকারি জায়গা দিচ্ছে কেন? আমাদের অরিজিনাল এইরকম সিঁড়ি ছিল, সিঁড়িটাকে ভেঙেছে, ভেঙে সরকারি জায়গা দখল করে কন্ট্রাকশন হচ্ছে নতুন।
আর এই এত এখান থেকে যে এতটা রোডসের জায়গা,
হ্যাঁ, সব এইটা পুরো রোডসের জায়গাই তো দেখুন না, এই ইয়েগুলো আছে, এই যে পিলারগুলো তো রোডসের জায়গাটা পুরো।
হ্যাঁ, তো সেটা কি কাউন্সিলর কালকে দেখে গেছেন?
হ্যাঁ, কাউন্সিলর দেখে গেছেন, কাউন্সিলরকে বলছেন আমি একটা স্লোপিং করে একটা ইয়ে করবো, আমাকে কষ্ট করে দিতে হবে। ওইটা আমাদের
আপনি এখানে আসুন। বলছি কাউন্সিলর তো কালকে দেখে গেছেন এবং কাউন্সিলর দাঁড়িয়ে থেকে ভেঙেও গেছেন।
হুম না ভেঙে গেছে বলতে প্রথমে ভাঙতে চাননি, তারপর তাতাই দা এসতে দেখলো বিরোধী পক্ষ এসে গেছে, ওই জন্য ভয়েতে এটা ভেঙেছে।
আচ্ছা,
কাউন্সিলর কিন্তু অরিজিনাল ভাঙতে চায়নি, বলছে ওটা কি হবে, বালি চাপা পড়ে যাবে, আমাকে বলছে।
ও কাউন্সিলর বলেছিল এটা বালি চাপা পড়ে যাবে।
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ আমি বলছি যদি না ভাঙেন আমি অন্য ব্যবস্থা নেবো। তারপর তাতাই দা আসতেই দেখে ভয়ে তখন ভাঙছে।
তাতাই বলতে
তাতাই হচ্ছে আমাদের বিজেপির কাউন্সিলর, উনিশ নম্বর কাউন্সিলর।
উনিশ নম্বর ওয়ার্ডে যিনি বিশ্বজিৎ বাবু।
হ্যাঁ, তিনি যেই বিশ্বজিৎ বাবু যেই এসছেন অমনি তখন এবার দেখছেন যে আর উপায় নাই, নিশ্চয়ই বিরোধী পক্ষকে বলেছে, ওই জন্য ভয়েতে ভাঙছে।
আচ্ছা, কিন্তু আপনারা যেটা বলছেন এখানে যে বিদ্যুৎ দপ্তরে যে খুঁটিগুলো যেখানে আছে সেই
আবার চলে গেছে, ভাঙা বন্ধ হয়ে গেছে। হুম, এটা আরো আরো ভিতর পর্যন্ত আমাদের মানে সরকারি জায়গা।
হ্যাঁ, তো তার মানে সবটাও ভাঙা হয়নি।
না, সবটা এখনো ভাঙা হয়নি।
এবার এখানে যে বালিগুলো ফেলা হচ্ছে এটা আপনারা কি রোডসেকে জানিয়েছিলেন?
রোডসেরকে আমরা এখন জানাইনি, আমাকে পৌরসভা অফিস যাব। আমি কালকে চেয়ারম্যানকে বলেছি, চেয়ারম্যান আমাকে বলেছে ঠিক আছে আপনি আসুন। ও পয়সা অফিসে কালকে বন্ধ ছিল বলে যাওয়া হয়নি, বাড়িতে গেছিলাম। আর এইখানটা পুরো গর্ত করে রেখেছিল। এবার সকালবেলাও একটা সাংবাদিক এসছে, ওনার কাউন্সিলর কাছে গেছিলেন, আমাকে সাংবাদিকটা বললেন, বলতে ভয়েতে এই চেয়ার বালিগুলোকে ভরাট করছে। এখানটা এখন অনেক গর্ত করার ছিল, এখন বালি ভরাট করে সেইটাকে বলেছে। উনি হয়তো বলেছেন যে দেখুন সব এ করছেন।
না না, আমি বলছি বালিটাকে যে ভরাট করা হচ্ছে সেটা যদি এই পর্যন্ত ভরাট হয়ে যায় তাহলে তো আপনাদের
হ্যাঁ, জল নিকাশি সবটাই তো অসুবিধা হচ্ছে আমাদের। এই দেখুন না, এই জলটা এই দীর্ঘ দিন যাবৎ প্রায় আট থেকে দশ মাস
আচ্ছা, এই যে এই যে মানে আন্ডারগ্রাউন্ডে এই যে এত জল, এই আন্ডারগ্রাউন্ডটা কি ছিল এইখানটা?
আমি কাউন্সিলরকে অনেক করে বলে বলতে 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 তবেই এতদিনে জলটা মেরেছে। ন মাস ধরে জলটা আটকা হয়ে আছে। ওর উনি বলতে চাইছেন যে ঘরটা ভেঙে পড়ে যাক, তাহলে আমি এটা নতুন করে কনস্ট্রাকশন করতে পারবো। উনি আমাকে তোলবার জন্য বহু চেষ্টা করছেন, পারেননি। ওই জন্য উনি চাইছেন যে ঘরটা ভেঙে পড়ে যাক, তাহলে আমি এটা করবো।
মানে আপনাকে তুলবেন কেন? আপনি তো আপনার জায়গাতে বাস করছেন।
হ্যাঁ সেইটাই তো আমি বলছি, কিন্তু ঘরটা তো তলায় জল ফল পেলে ঘরটা নষ্ট করে দিচ্ছে, যাতে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ছাদটা দেখুন, ছাদটা তো নোংরাই ভর্তি করে রেখে দিয়েছে, একটু পরিষ্কার করে নিজে বাস বাস করে না। অথচ নিজে এখনো পর্যন্ত ঘরটা এত বছর হলো কিনেছেন, এখনো ড্রেন পর্যন্ত করেননি, এত কনস্ট্রাকশন করছেন একটা, অথচ ভাড়া দিয়ে রেখেছিলেন। আমি খুব সে কাউন্সিলরকে বলতে এখন আর ভাড়া নেই,
আপনার ভাইরা যে বিক্রি করেছেন আপনাকে মানে অনুমতি নিয়ে বিক্রি করেছিলেন?
না অনুমতি নেয়নি, লুকিয়ে দিয়েছে। ভাইরা এখনো বলছে আমি বিক্রি করিনি। আমি পরে দেখলাম কলকাতায় রেজিস্ট্রি করেছে, তখন আমি আর ওনাকে করিনি। উনি প্রথমে আমার এখানে মাল থাকতো।
মানে আপনার ভাইরাও কি আপনার ক্ষতি করতে চেয়েছিলেন?
হ্যাঁ, ভাইরাই প্রথম ক্ষতি করেছে আমাকে না জানিয়ে। হয়তো তার লকডাউনের সময় পয়সা দরকার ছিল, আর উনি ঘর ঢুকতে পারেননি, উনিও হাত বুলিয়ে ঘরটাকে নিয়েছেন ওর কাছ থেকে।
অন্যায় হচ্ছে আমার ভাসুরদের। ভাসুররা আমার না জানিয়ে প্রশান্তবাবুকে বিক্রি করেছেন, কিন্তু প্রশান্তবাবু যে যিনি কিনেছেন তার দাবি থাকতেই পারে, কিন্তু উনি যখন কিনেছেন আমার দাবি ও ভদ্রভাবে জায়গাতে থাকুক, ফ্যামিলি ভাড়া দিক। দিয়ে কি করেন, যত মুর্শিদাবাদের রাজমিস্ত্রিগুলোকে নিয়ে এসে ওইখানে সিঁড়িতে উঠে উগি মারবে। ওই কাকিমা একদিন আমাকে বলছে, দেখো মিস্ত্রিগুলো কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কেন এরকম, আর একটা ড্রেন পর্যন্ত করেনি।
মানে আপনারা প্রথমত নিরাপত্তাহীনতাতেও ভুগছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রচন্ড। এইখানটাতে এখন আমার ছবি আছে, মানে এত জল জমিয়ে রেখেছিল, বলে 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 কিছুতেই কাজ করেনি,
সাপ মশা সব কিছু।
তো আপনাদের তো ডেকোরেটরের ব্যবসা, তো এই জিনিসপত্রগুলো এই যে আমি দেখতে পাচ্ছি, এই যে ভেতরে এত জল জমে আছে, তো
হুম, ওই জন্যই তো সব ফাঁকে ফেলে রেখে দিয়েছি, কি করবো, জলে নষ্ট হয়ে যাচ্ছে,
নষ্ট হয়ে যাচ্ছে তো। ও বদমাইশি করে, মানে উনি চাইছেন যে আমি বাড়িটা গোটাটাই কিনবো, আমাকে বাড়িটা ছাড়বার জন্য এই ব্যবস্থা নিয়েছেন উনি।
ঘরটা ছেড়ে দিই। এই ঘরটার আমার আরো পজিশন আছে,
কিন্তু আমার শ্বশুর মশাই যে বাড়িটা করে গেছেন, আমি দাঁড়িয়ে ছাড়বো কেন বলুন? তার তো একটা স্মৃতি আছে।
এইটা তিনটে ভাইয়ের তিনটে শাটার।
আমার ভাসুররা হাজার বদমাইশি করতে পারুক, তারা তার বাবার সম্মান রাখতে জানে না, কিন্তু আমি বৌমা হয়ে, উনি ছোট ছেলে হয়ে আমি তার স্মৃতি ধরে রাখতে চাই। আর উনি যখন কিনেছেন, আমার দাবি যে উনি ভদ্রভাবে থাকুক। মানে এরকম নোংরামোটা অনেক জায়গায় উনি প্রশান্ত ভট্টাচার্য নোংরামো করেছেন, কিন্তু এইটা আমি চাই না।
এমনকি এইখানে মদের পর্যন্ত আসর বসিয়েছে। থানায় গেছিলাম, থানায় ধরিয়ে দিয়েছি। আর উনি থানাকে পয়সা দিয়ে এমন করেছেন, কদিন বাদে সপ্তাহখানেক বাদে আমাকে থানা বললো তোমার আর কিছু হবে না, একটা নম্বর দিলে এই নম্বরে ফোন করবেন। তারপরে কিছুদিন বাদে বলছে যে লোকগুলোকে ধরেছেন তার বাবা মায়ের নাম জানেন? চিন্তা করুন, আমি থানায় তুলে দিলাম, বাবা মায়ের নাম আমাকে থানা থেকে ইয়ে করছে। এত থানার সাথে ওর চ্যানেল আছে। আবার কালকেও আমাকে কাউন্সিলর সামনে বলছে তোর ক্ষমতা থাকে তুই থানায় যা, কোর্টে যা, কি আমার করতে পারে আমি দেখবো। এই হ্যাঁ,
কাউন্সিলর বলছেন?
না, কাউন্সিলর বলে নাই, প্রশান্ত বাবু
কাউন্সিলরের সামনে উপস্থিত,
আচ্ছা,
নিজে বলে।
কাউন্সিলরের সামনে সে বলছে তোর কত ক্ষমতা আছে, আমি পাঁচিল ভাঙবো না। আর তারপর যেই ইয়ে এলো, কি বলে বিশ্বজিৎ যেই এলো, অমনি ভয়েতে ভাঙতে আরম্ভ করে দিল, বললো আপনি ভাঙুন তাড়াতাড়ি,
বিশ্বজিৎ, কিন্তু উনি তো বলছেন, আপনি বলছেন সবটা ভাঙছেনও না। এখন বালি দিয়ে যদি বোঝান তাহলে সেক্ষেত্রে আপনার আপনার কি কোনো ক্ষতি হবে ঘরের?
ক্ষতি হবে। যদি বালি দিয়ে সোলিং করে দেয় তাহলে কোনো অসুবিধা হবে না, এবার যদি আবার বালি ওই রকম অবস্থা রাখে আবার তো ঘরের আমার ক্ষতি হবে। ওরা তো চাইছে আমার ঘরটা ক্ষতি হয়ে ভেঙে পড়ে যাক।
আর ড্রেনটা করার ব্যবস্থা করতে হবে।
আর এতটা ঘর কিনেছে দুটো দুটো ভাইয়ের, অথচ ওদের ড্রেন আমার দিক দিয়েই থাকতো, দাদার ড্রেন আমার কাছেই থাকতো, সেই ড্রেনটা পর্যন্ত এখনো করেন।
তখন আমরা ভাইয়ে ভাইয়ে করেছিলাম। আর এই যে পার্টিশনটা উনি যেটা বলতে চাইছেন, আমার আমরা ভাইয়ে ভাইয়ে মিউচুয়াল করে মানে ওপর নিচে ছাড় দিয়েছিলাম।
তিনটে শাটার ছেড়েছে, এটা আমার আর একটু পজিশন আছে, ও আমাকে ওইটা ছেড়েছে, এরকম করে আমাদের।
আমি যেমন নিচেটা ছাড় দিয়েছি, ও আমাকে দশ ফুট ওখানটা ছাড় দিয়েছে, আমাদের সেটা কাগজ কলম করা আছে।
সে এখন বলছে যে আমার ওইটা চার চার ফুট, তুই তো দেখে কিনেছিস।
হ্যাঁ, উনি এখন বলতে উনি এখন বলতে চাইছেন আমি যেটা ছেড়েছি, আমি যে আমার ভাসুরের সাথে কাগজ কলম করা আছে, আমি সেটা আমি দেখাতে পারি, কিন্তু আমি যদি ছাড়তে চাই আমার সাড়ে কাটুক সে, সেই হিসাবে মানে উনি আমার সাথে সেটা দেখেই কিনেছেন বলুন। সেটা জয়েন্ট এমএলএর বাড়িটা
ছাদটা পরিষ্কার করেনি।
না, এখন এখন এইটার থেকে হচ্ছে আপনার আপনারা যেটা আপত্তি করছেন সেটা হচ্ছে রোডসের জায়গা।
দেখেই কিনেছে।
হ্যাঁ, রোডসের জায়গায় উনি জোরপূর্বক।
তা রোডসের জায়গার জন্য আপনারা রোডসেকে জানিয়েছেন কি?
না, রোডসে এখনো জানানো হয়নি, এই চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যান কি বলে তারপর আমি রোডসের কাছে যাব। এমনকি এখন নিয়ম হয়ে গেছে পাঁচিল করলেও তার দেড় ফুট কি দু ফুট ছাড় আছে। আমার তিরিশ বছরের পাঁচিল সেইটা ধরে টেনে দিচ্ছে, বলছে আমি বেশ করেছি, আমার ক্ষমতা আছে আমি করছি, এরকম করে সে প্রতিবন্ধী মানে আমাকে।
আপনার নামটা কি বলুন?
আমার নাম অরুণ পাল।
চেয়ারম্যান সাহেব, একটা আপনাদের এখানে একটা ঘটনা ঘটছে যে তেরো নম্বর ওয়ার্ডে লিং রোডের ধারেই যে একটা কনস্ট্রাকশন হচ্ছে, করছেন এখানকার যিনি ব্যবসায়ী তিনি হচ্ছেন প্রশান্ত ভট্টাচার্য, তার তার জায়গাতে তিনি একটা কনস্ট্রাকশন যেটা করছেন সেটা পাশের বাড়ি বা আরও কয়েকজন তারা বলছেন এটা হচ্ছে একদম অবৈধ, কারণ এটা রোডসের জায়গাকে তিনি কনস্ট্রাকশন করছেন, করে তিনি তার বাড়ির একটা কাজ করছেন এবং এখানে তারা আপত্তি তুলেছিলেন। এবং কালকেও নাকি এ বিষয়ে আপনাদের যিনি কাউন্সিলর ওই এলাকার তিনিও নাকি ওখানে গেছিলেন, কিন্তু তারপরেও যখন সমাধান হচ্ছিল না এবং একই সাথে বিরোধী দলের এখানকার যিনি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ তিনি যাবার পর এবং সেই সময় উপস্থিত ছিলেন রথিনবাবু, তখন কিছুটা ভাঙা হয়েছিল, কিন্তু তারপরে যেটা জানা গেল আজকে প্রশান্তবাবু যেটা বললেন যে তিনি কোনো বেআইনি কিছু করছেন না, তিনি নাকি বলছেন যে এটা রোডসের জায়গা নয়, রোডসে তার রাস্তা বাড়িয়ে নিয়েছে, অতএব এটা রোডসের জায়গা নয় এবং তারাও কোনো বাধাও দেয়নি তা। এবং রথিনবাবুও নাকি বলেছেন তার সঙ্গে নাকি আলোচনা হয়েছে এবং তার ভিত্তিতে তিনি যে ফোর লেন রাস্তার পাশে যে ড্রেন, সরকারি ড্রেনের পাশ থেকে তিনি তার বাড়ির দোতলা পর্যন্ত তিনি একটা মানে সিঁড়ি করতে চাইছেন, দোতলা বা একতলা, যেমন আন্ডারগ্রাউন্ডের উপর পর্যন্ত তিনি একটা সিঁড়ি তুলতে চাইছেন তলাটা বুঝিয়ে, এবং সেখানে দেখা যাচ্ছে সরকারি যে ইলেকট্রিকের পোলগুলো সেই জায়গার মধ্যেই কিন্তু পড়ছে। এবার একই সাথে ওখানে প্রচুর জল জমে আছে এবং এই জলটা উনি কিছুটা বার করেছেন এবং এখনও পর্যন্ত কিছু জল কাদা হয়ে আছে, যেখানে ডেঙ্গুর প্রাদুর্ভাব। এই অবস্থাতে যদি এই রাস্তাটা আদৌ রোডসের জায়গার মধ্যে কিছুটা পড়ে এবং এই অবস্থায় যদি কনস্ট্রাকশন হয়, তাহলে এলাকার অনেকেরই দাবি যে তাহলে তারাও এরপর থেকে এরকম কনস্ট্রাকশন করবে, পৌরসভা বাধা দিলেও তারা মানবেন না, এই ধরনের একটা কথা তারা বলছেন। এ বিষয়ে আপনি কি বলবেন?
ব্যাপারটা আমার জানা নেই, তবে যদি পার্শ্ববর্তী যারা আপত্তি করছে তারা যদি আমাকে চিঠি করে তাহলে আমি উপযুক্ত ব্যবস্থা নেব।
না, আপনি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেবেন
ব্যবস্থা নেব।
এবং সেটা যত দ্রুত হবে, তাই তো? কারণ ওরা কিন্তু অলরেডি বালি ফেলছেন, বালি ফেলে বোঝাচ্ছেন।